এত পরিমাণ ভালোবাসা বগুড়াবাসী যে বাসে,
বগুড়াবাসী তো মানে আমার জন্য সবসময় লাভ, বগুড়াবাসীর জন্য।
আমি খুবই খুশি যে এরকম ক্রাউড দেখে, এত পরিমাণ ভালোবাসা বগুড়াবাসী যে বাসে। এখানে আজকে হারলেনের এই স্টোর ওপেনিংয়ে না আসলে আমি বুঝতে পারতাম না। আমি মেনলি এখানে এসেছি হারলেনের ওপেনিংয়ে এবং আমি একজন হারলেনের সদস্য। সো আমার খুবই ভালো লাগতেছে এখানে আসতে পেরে। এর সাথে ইমন ভাই, কেয়া সবাই আসছে, সো খুব ভালো লাগছে আমাদের। দেখেন, বিসিবি তো আমার একটা গার্জেন, তারা অবশ্যই যোগাযোগ করেছে এবং যেই বিষয়টা ঘটেছে এটা আসলে একটু দুঃখজনক। আমি আসলে কখনো এক্সপেক্ট করি নাই, কারণ ওরা আমার ছোটবেলার ফ্রেন্ড ছিল। বাট এই বিষয় থেকে আমার ফ্যান্স এবং আগামী জেনারেশন একটা জিনিস শিক্ষা পাবে যে আসলে বন্ধুত্ব চয়েসে কতটা কেয়ারফুল হইতে হবে। তো এই ছোটকালের বন্ধু হইলে যে ও আপনার শুভাকাঙ্ক্ষী হবে সেটার কোনো এই মানে না। তারা হয়তো উইদিন টোয়েন্টি ফোর আওয়ার সব কিছু উইথড্র করেছে, তারা আমার ভালো চায় বলে। তারা যদি ভালোই চাইতো তো কোনো প্রবলেম হইলে পারিবারিকভাবেই কথা বলতো, তাই না? বাট যেহেতু আমি এখানে কোনো দোষী না, এজন্য ওরা বেশিক্ষণ যেতেও পারে না এবং আমি চাইলেও আমার সাইড থেকে কোনো একটা অ্যাকশন নিতে পারতাম, বাট আমার বাবা সেটা করতে দেননি। সো এই বিষয়ে আমি আর কথা বলতে চাই না, বাট সবাই দোয়া করবেন, আপকামিং এশিয়া কাপ আছে, যাতে আমি ভালো করতে পারি আর সুস্থ থাকি। আর না,
তাসকিন ভাই,
হ্যাঁ, অ্যাজ এ প্লেয়ার আমার স্বপ্ন তো আমরা চ্যাম্পিয়ন হব ডেফিনেটলি। আর টি টোয়েন্টি ক্রিকেটে অনেক আনসার্টেনিটি থাকে, হংকংয়ের সাথেও tough competition, India, Pakistan, Sri Lanka সবাই এশিয়ার বেশ বেশ ভালো টিম। ডেফিনেটলি ইজি হবে না, কিন্তু মার্শাল্লাহ লাস্ট দুইটা সিরিজ আপনারা দেখেছেন আমরা জিতছি, আমরা ভালো শেপে আছি, আশা করছি ভালো কিছু হবে।
স্টোর ওপেনিং এ তো ভালো লাগছে, সাথে তাসকিন ভাইয়া আছে, ইমন ভাইয়া আছে এবং হারলেনের সাথে আমি বেশ কিছু কাজ করেছি, আমার ভালো অভিজ্ঞতা। এবং বগুড়াবাসী তো মানে আমার জন্য সবসময় লাভ, বগুড়াবাসীর জন্য, কারণ বগুড়াবাসী আমাকে সবসময় দেখি যে আমাকে অনেক পজিটিভ কমেন্ট করে এবং আমার কাজগুলো দেখে আমাকে অ্যাপ্রিসিয়েট করে। সো ভালো লাগছে এবং অনেক ক্রাউড, ভালো লাগছে এটা।
আমরা দেখলাম আপনি আসার আগে আ, আপনার নাম ধরে ধরে অনেকে স্লোগান দিচ্ছিল আসলে।
ও সো সুইট।
হ্যাঁ, তো সামনে কোন নায়কের সাথে আসলে ছবি টবি করার ইচ্ছা আছে বা চলচ্চিত্র নিয়ে পরিকল্পনা?
আচ্ছা, এগুলো নিয়ে তো আসলে অলরেডি অনেক কথা বলা হয়েছে। এখন এসেছি একটা স্টোর ওপেনিং এ, সো এটা নিয়ে কথা বলে বেশি খুশি হব আর কি। সামনে নাটক আছে, নাটকই মানুষ দেখতে পারবে।
আমরা এসেছি হচ্ছে হারল্যানের শোরুম ওপেনিং করতে, একটা গ্র্যান্ড ওপেনিং। বগুড়া বরাবরই আমার খুব প্রিয় শহর। বগুড়া আমি যতবারই আসি আমার খুব ভালো লাগে। এবং আজকে আমি আমার সাথে তাসকিন আছে, কেয়া পায়েল আছে। আমরা আসলে একসাথে অনেক বড় পরিসরে আসতে চেয়েছিলাম অ্যাটলিস্ট বগুড়াতে, সো সেই স্বপ্নটা পূরণ হলো। আপনারা দোয়া করবেন যেন হারল্যান স্টোর অলরেডি একশো সাতষট্টিটা জায়গায় হয়েছে, তো আজকে বগুড়ার মতো একটা মানে সুন্দর একটা জায়গায় হলো, আমরা খুবই খুশি। আমরা আশা করব এই বগুড়াতে আমরা বারবার আসবো। এরপরে হারল্যানের আমরা এখানে বড় শো করব, অনেক প্ল্যানিং আছে আমরা হারল্যান নিয়ে। আমরা যারা আছি আমরা সবসময় স্বপ্ন দেখতে পছন্দ করি এবং we are always positive. যত চ্যালেঞ্জ আসে অত আমরা ঘুরে দাঁড়াই, অত আমরা নিজেরা প্রিপারেশন নেই, আমরা আমাদের ফিটনেস নিয়ে কাজ করি, অভিনয় নিয়ে কাজ করি। সো চ্যালেঞ্জ আসবেই, বাট আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে চলচ্চিত্র নিয়ে।